মাথা নত করি ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায় সেই মহান মাবুদের নিকটে সেজদাবনত হয়ে যায়। সেজদার অভ্যাস করি। ওয়ারকামার রাকিন ওয়াসজুদু মা সাজিদিন, সেজদাকারীদের সাথে সেজদা করো, রুকুকারীদের সাথে রুকু করো। এই সেজদা যদি এখন না করো, হাসরের ময়দানে আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার ভাগ্য কিন্তু হবে না। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। ওই দিনকে স্মরণ করো যেদিন আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি পা হাসরের ময়দানে নামিয়ে দিবেন। আল্লাহর আশিকেরা, আল্লাহর পাগলেরা, নামাজের পাবন্দি যারা ছিল তারা আল্লাহ পাকের কুদরতি পা দেখে দেখে সেজদা করে জান্নাতে চলে যাবে। এই সুযোগ গ্রহণ করবে। যারা নামাজ পড়ে নাই দুনিয়াতে তারাও সেজদা করার চেষ্টা করবে, কিন্তু ফালা ইয়াস্তাতিউন, তারা সেজদা করা তাদের ভাগ্য হবে না, তাদের পিঠটা সোজা হয়ে যাবে, তারা জাহান্নামে চলে যাবে। এ মহান মাবুদ, তোমার এত নাজ, তোমার এত নিয়ামত, তোমার দেওয়া এই ছেলে সন্তান স্ত্রী পুত্র দিয়া সুন্দর করে জীবনটাকে তুমি সাজায় দিছিলে, এই জন্য তোমাকে ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম দুনিয়াতে। আল্লাহ পাক বলেন ওয়াকাযালিকাল ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আর এইভাবেই তো দুনিয়াতে ভুলে গেছিলাম, আমি আল্লাহ পাক হাসরের ময়দানে তোমাদেরকে ভুলে যাব। ভুলে যেন না যায়, স্মরণ করি মহান মাবুদকে ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায়, সকাল সন্ধ্যায় জিকিরের মাধ্যমে, কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক বলেন ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, যখনই ভুলে যাও আমি আল্লাহকে স্মরণ করতে থাকো। এমন ভাবে স্মরণ করো, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বান্দারে যখন দাঁড়িয়ে থাকো জিকির করো, স্মরণ করো, বসে যখন থাকো স্মরণ করো, কাত হয়ে যখন থাকো পার্শ্বদেশ হয়ে আমি আল্লাহর নামের জিকিরের মাধ্যমে স্মরণ করে যাও। আল্লাহর কাছে বলি, আল্লাহ মাফ করে দাও গুনাহগুলি, তোমাকে স্মরণ করি, আমি তো নাপাক, আমি তো অপরাধী, আমি তো গুনাহগার, তোমাকে স্মরণ করার মতো যোগ্যতা আমার নাই, শুধু তোমার নাম ধরে ডাকি, আর তুমি তোমার কুদরতে কানে তুমি শোনো, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও, রহম করে দাও। এ দুনিয়ার হাজারো ব্যস্ততার মধ্য দিয়ে আজকের এই খতমে বুখারী অনুষ্ঠানে আপনারা যারা আসছেন, আমরা যারা আসছি, আল্লাহ পাক এর উসিলা করে আল্লাহ পাক যেন মাফ করে দেন, রহমত করেন, বরকত করেন। মায়ের দোয়ার কারণে ইমাম বুখারী রহমতুল্লাহ চোখের জ্যোতি ফিরে পাইলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ নাম ছিল মোহাম্মদ, আরেক ভাইয়ের নাম ছিল আহমদ, আবু আব্দুল্লাহ মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী আল জুফি তার নাম ছিল। এবং অসুখের কারণে চোখের জ্যোতি চলে গেছিল। তার মাতা ইমাম বুখারী রহমতুল্লাহর মাতা অনেক কান্নাকাটি পারলেন পুত্রের জন্য। তারপরে দেখেন যে সেই এক এক একজন আসলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি বললেন তুমি চিন্তা করো না, তোমার ছেলের চক্ষু ভালো হয়ে যাবে। আল্লাহ পাক সেই স্বপ্নই ঠিক হয়ে গেল। সকালবেলা ভোরে দেখে ইমাম বুখারী রহমতুল্লাহ চোখ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। মার দোয়ায় চোখের যদি ফিরা পাইল, মার দোয়ায় মুস্তাতরফ, আমরা আরবিতে একটা বই পড়ছি, ওর মুসান্নেফ যিনি ছিলেন উনিও মার দোয়ায় চোখের দোয়া চোখ ফিরা পাইছিলেন। অতএব মার সাথে খুব খারাপ ব্যবহার করা লাগবে নাকি? মার সাথে সৎ ব্যবহার করলে, মা দোয়া দিলে পৃথিবীর কোনো পীরের দোয়ার দরকার নাই, মার দোয়াই যথেষ্ট। সুবহানাল্লাহ। শেখ বুখারী রহমতুল্লাহ আলাইহি কাদ ইত্তাফাকাল আইম্মাতু ফি জামিল আলামে আলা আন্না আসাহাল কুতুবি বাদা কিতাবিল্লাহি আস-সহিহুল বুখারী। সুবহানাল্লাহ। এই বুখারী শরীফ যেখানে দর্স দেওয়া হয়, খতম করা হয়, আশা করা যায় অনুষ্ঠানে আল্লাহ পাক দোয়া কবুল করেন। যারা বিপদ আছে আল্লাহ বিপদ তরিয়া দাও, যাদের সন্তানের দিনে আল্লাহ সন্তানাদি দিয়া দাও, আল্লাহ রহমত করে দাও, সমস্ত ঋণ পরিশোধ করে দাও, সুস্থতা এনায়েত করে দাও, মানসিক দুশ্চিন্তা আল্লাহ তুমি দূর করে দাও, ধনে জনে মানে সম্মানী বানায় দাও, কৃপণ বানায় না, আবু বকরের মতো দানবীর বানায় দাও, উসমান গনির মতো ধনী বানায় দাও। মেয়েরা যারা আছেন আল্লাহ পাক তাদেরকে তুমি কবুল করে নাও, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে সুখময় তুমি করে দাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী ওলামা একরাম, আত্মীয় স্বজন দূরে কাছে যারা আছেন, মুরব্বী নতুন যারা আছেন এবং পুরাতন যারা আছেন, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও, সুস্বাস্থ্য ইনায়েত করে দাও, আমাদের হায়াত সকলের বেশি বেশি তুমি বাড়ায় দাও। খতমে বুখারী অনুষ্ঠানে যারা বুখারী শরীফ কেতাবের টাকা দিয়েছেন, এই অনুষ্ঠানে আপনাদের উপার্জিত টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক দশ গুণ যেন বাড়াইয়া দেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। সকলে গায়ে গায়ে ডাইন হাত দিলে গোনার জন্য তওবা হবে। মাগরিবের পরে যারা আপনারা চলে যাবেন তারা যাবেন, মাহফিল শেষ, আপনারা সারাদিন অনেক কষ্ট করছেন, গাড়ি ভাড়া করে আসছেন। আর এমনি যদি কেউ থাকেন থাকেন, সবাইকে বিদায় দিলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে, ওই হাতগুলি উসিলা করে মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ বুখারী শরীফকে আমরা ভালোবাসি। আল্লাহ তোমার বন্ধুর কথা আলাপ আলোচনা ফেলিহি ওয়া তাকলিহি ওয়া ফেলিহি ওয়া তাকরিরিহি, আল্লাহ আমরা ভালোবাসি। আল্লাহ তোমার রাসূলের মহব্বতের পাগল পাড়া যারা, তারা হাত তুলেছে, আল্লাহ হাতগুলিকে তুমি কবুল করে নাও। যারা বিপদ আছে বিপদ তরিয়া দাও, সমস্যাগুলি আল্লাহ তুমি দূর করে দাও। বৃদ্ধ অবস্থার মধ্যে যারা উপনীত হয়ে গেলাম, মাথার চুলগুলি কালো ছিল সাদা হয়ে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, মরণের বাতাস বোধহয় শরীরে লাইগা গেছে, কবরের মাটি শরীরে মাখাইয়া গেল। কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়, ও ঘরের বাসিন্দা, আর কতদিন থাকবা? মুসাফির অবস্থায় দুনিয়াতে আসছিলা দুই দিনের জন্য ঘুরাইয়া ফিরাইয়া, আবার তোমাকে ওই কবরের মাটিতে শুইতে হবে। আল্লাহর পক্ষ থেকে ডাক এসে গেছে, খপ করে রুহুটা নিয়ে যাবে, মরা দেহটি পড়ে থাকবে জমিনের উপরে, বোবা কান্নার জিজ্ঞাসায় ক্ষত বিক্ষত হইয়া যাবে, জনমের মতো হাতের স্পন্দন বন্ধ হয়ে যাবে, চক্ষু বন্ধ হয়ে যাবে, ছেলেপেলেরা কান্নাকাটি শুরু করবে। কোনদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না। মা চলে গেল, বাপ চলে গেল, ভাই চলে গেল, কোন একদিন আমাদের যাওয়ার পালা হয়ে যাবে। আল্লাহ মেয়েরা যারা আছেন কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও, মনের আশাগুলি আল্লাহ তুমি পূরণ করে দাও। যারা বিপদ আছে বিপদ তরিয়া দাও, যারা ঋণগ্রস্ত আল্লাহ ঋণ তুমি পরিশোধ করে দাও। খতমে বুখারী অনুষ্ঠানের উসিলা করে আল্লাহ আমাদের জীবনের মঙ্গল করে দাও, দীর্ঘ হায়াত তুমি আমাদেরকে দাও দাও, সুস্থতা এনায়েত করে দাও, আমাদের সন্তান সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানায়া দাও, পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। এই মাহফিলের পিছনে যারা কাজ করছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ বহু দূর থেকে তোমার পাগলেরা যারা উপস্থিত হয়ে গেছে তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ খতমে বুখারী অনুষ্ঠানে যা দোয়া করায় আল্লাহ তুমি নাকি সব কবুল করে নাও।
আল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে মাওলারে তোমার দরবারে হাজিরা দিলাম, দুনিয়ার মহব্বত কলব থেকে উঠায় নাও। আল্লাহ ছেলে সন্তান স্ত্রী পরিজন দিয়ে সুখী বানায়া দাও। আল্লাহ জিকির করতে পারি না, নামাজ পড়তে পারি না, আমাদের জিকির হয় না, আমাদের নামাজ হয় না। দেখতে দেখতে জীবনের সোনালি দিন গুলি চলে গেল। আয়ো বাচ্চা ছেলে ছিলাম, আস্তে আস্তে বৃদ্ধ হয়ে গেলাম, কবরের সাথে বোধহয় কবে জানি দেখা দেখি হয়ে যায়। কত চেনা মুখগুলি অচেনা হয়ে গেল, কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তাদের সঙ্গে আর দেখা হবে না, হাসরের ময়দানে দেখা হয়ে যাবে। আল্লাহ মাহফিলের হাদিয়াটুকু, আল্লাহ ইস্তেগফারের হাদিয়াটুকু, বায়াতের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে পৌঁছিয়ে দাও। যাদের পিতামাতা নাই, নাম ধরে ডাক দেওয়ার মতো কেউ আর রইল না দুনিয়াতে, আল্লাহ তাদের রুহের উপরে তুমি আর হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ এখানে মুরব্বী যারা শায়িত আছেন তাদের রুহের উপরে আর হাদিয়া পৌঁছিয়ে দাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী কবুল করে নাও, আত্মীয় স্বজন যারা আছেন কবুল করে নাও, মেয়েদেরকে কবুল করে নাও। আল্লাহ দুনিয়ার অনেক কিছু থেকে নিজেকে হেফাজত করেছে, আল্লাহ তুমি মাফ করে দাও। সকলের হায়াত তুমি বেশি বেশি বাড়িয়ে দাও, তরিকতের কাজ করার তৌফিক তুমি এনায়েত করে দাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির সাফায়াত তুমি নসিব করে দাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বাহাক্কে কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।